বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। রোগটা হলো শ্বেতি, Vitiligo বা লিউকোডার্মা। এটি একটা দুরারোগ্য ব্যাধি, প্রায় কারো সারে আর কারো সারেই না। আস্তে আস্তে তাদের সারা শরীরকে এই রোগটা জড়িয়ে ধরে। তাই বন্ধুরা, আমি একটি রামবাণ ওষুধ তোমাদের সামনে নিয়ে এসেছি। শেষ পর্যন্ত ভিডিওটাকে দেখবে, না হলে কিন্তু প্রচুর মিস করবে। এবং আমি এই রোগটাকে প্রচুর এই দুটো ওষুধ দিয়ে, একটা হোমিওপ্যাথিক ওষুধ আর একটা টোটকা ওষুধ, গাছড়া ওষুধ, দুটি দিয়ে প্রচুর রোগীকে আমি ভালো করেছি, প্রচুর শ্বেতী রোগীকে আমি ভালো করেছি। তাই ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখবে। শ্বেতী রোগ এর ক্ষেত্রে হোমিওপ্যাথি অনেক পুরানো ও জনপ্রিয় একটি চিকিৎসা। সবসময় এটি ব্যক্তির দেহ ও লক্ষণের উপর নির্ভর করে। তবুও আমি একটি কার্যকরী ওষুধের নাম করছি, হোমিওপ্যাথিক ওষুধ। ওষুধটি হলো আর্সেনিক সালফ ফ্লেভাম। এই ওষুধটির কার্যস্থল কোথায়? ত্বক, রক্ত, লিভার, স্নায়ুতন্ত্রের উপর এই ওষুধটি দারুণভাবে কাজ করে। ত্বকটা যদি ফ্যাকাশে হয়ে যায়, শুষ্ক হয়ে যায়, খসখসে হয়ে যায়, চুলকানিযুক্ত ত্বক, মানে চুলকাচ্ছে ত্বকটাতে, এইরকম ত্বকটা যদি সাদা হয়ে যায়, এইরকম লক্ষণে এই ওষুধটি ব্যবহার করা হয়। পুরনো একজিমা যদি থাকে এবং চর্মরোগের পর এই ওষুধটা দারুণভাবে কার্যকরী হয়। তো ত্বকটা থাকবে পাতলা, তারপর হালকা দাগ তৈরি করবে, মাঝে মাঝে হালকা জ্বালা করবে এবং একটুখানি চুলকাবে।
রোগীর মানসিক অবস্থা থাকবে এইরকম, উদ্বেগ থাকবে, ভয় থাকবে, একটা মানসিক ক্লান্তি থাকবে এবং একটা দুর্বলতা থাকবে, মানসিক দুর্বলতা। এই রকম অবস্থায় এই ওষুধটি দারুণভাবে কাজ করবে। এবং শরীর থাকবে ঠান্ডা, এরকম একটা অনুভূতি হবে পেশেন্টের। রোগ দীর্ঘদিনের হলে ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে এইরকম হলে 30 শক্তি 6x এবং 12x তিনটা করে ট্যাবলেট তিনবার করে খেতে হবে। আর যদি আপনারা 30 পোটেন্সি ব্যবহার করেন তবে দিনে একবার এবং একদিন পর পর সপ্তাহে 3 দিন ব্যবহার করতে হবে। এবং এটা কতদিন ধরে চলবে সেটা আমি পরে তোমাদেরকে জানাবো। এরকমভাবে যদি খেয়ে উন্নতি হয় তাহলে কিছুদিন ওষুধ বাদ দিবে, আবার এভাবে খাবে। এবং এইবার আসি আমি একটা টোটকা যেটি লাগাতে হবে, দারুণ উপকৃত হবেন এই টোটকাটি ব্যবহার করলে। সেটি হচ্ছে দোপাটি গাছ। দোপাটি গাছ যে আমরা ফুল হিসেবে অনেকে বাড়িতে ব্যবহার করি, সেই দোপাটি গাছের পাতা নিয়ে তাতে রস বের করে কেউ যদি নারকেল তেলের সঙ্গে ব্যবহার করেন তবুও ব্যবহার করতে পারেন, এবং এমনিতেও দেওয়া যাবে। দুইবার তিনবার করে দিতে হবে দিনে এই দোপাটি ফুলের পাতাটাকে। তাহলে মোটামুটি আপনারা 3 মাস ব্যবহার করলে দেখবেন যে আস্তে আস্তে, এবং তার সঙ্গে এই হোমিওপ্যাথিক ওষুধটি যদি আপনারা ব্যবহার করেন তাহলে দেখতে পাবেন আস্তে আস্তে ত্বকটা স্বাভাবিক আকার ধারণ করছে। এটি একটি রামবাণ ওষুধ, এটা সাধারণত কেউ বলে না, আমি জানালাম। এবং আরও 2-4টা ওষুধের দিয়ে আমি একটা তেল তৈরি করি, যদি এটাতে ভালো না হয় তবে ওই তেলটাতে ভালো হয়। যদি কারো দরকার লাগে আমাকে কমেন্ট করবেন। তবে সাধারণত এটা দিয়েই আমি প্রচুর রোগী ভালো করেছি, আপনারা ব্যবহার করে দেখতে পারেন। এবং এটি ব্যবহার করলে আমার বিশ্বাস যে রোগী ব্যর্থ হবে না। এটি প্রতিদিন করতে হবে। তাই নমস্কার, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আমি আবার আসব। নমস্কার।